চুরি করা মাটি বোঝাই দুটি ট্রাক্টর আটক করল সামশেরগঞ্জ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। বিগত কয়েকদিন ধরেই অভিযোগ উঠছিল ফারাক্কার জিগরি এলাকায় চাষযোগ্য জমি থেকে অবৈধভাবে মাটি কেটে ইট ভাটায় পাচার করা হচ্ছে। অভিযোগের ভিত্তিতে সামশেরগঞ্জের ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা বৃহস্পতিবার সামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা এলাকায় অভিযান চালিয়ে মাটি বোঝাই দুই ট্রাক্টর আটক করে। ট্রাক্টর মালিকদের ডেকে রয়্যালটি কাটানো হয় এবং জরিমানা নেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বিগত কয়েকদিন ধরে অভিযোগ উঠছিল ফরাক্কার জিগরি এলাকার চাষযোগ্য জমি থেকে অবৈধভাবে মাটি কেটে ইটভাটায় পাচার করা হচ্ছে। অভিযোগের ভিত্তিতে সামশেরগঞ্জ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা বৃহস্পতিবার সামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা এলাকায় অভিযান চালিয়ে মাটি বোঝাই দুটি ট্রাক্টর আটক করে। ট্রাক্টর মালিকদের ডেকে রয়্যালটি কাটানো হয় এবং জরিমানা নেওয়া হয়। যে বা যারা অবৈধভাবে মাটি কাটার সঙ্গে জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা।
হলো আজকে যখন আমরা অফিসের উদ্দেশ্যে আসছিলাম তখন এই পুরোনো ডাকবাংলা মোড়ে দেখছি প্রথমে এক দু একটা গাড়ি বেরিয়ে গেল, তারপরে আমরা ওখানে কিছুক্ষণ স্টে করে গেলাম। তখন এই দুটো গাড়িকে আমরা আবার পেয়েছি এবং এটাকে আটক করে বিএলআর অফিসে নিয়ে আসা হয়েছে। তা আমরা ধরেছি তো পুরাতন ডাকবাংলা মোড়ে, তার ওই ফারাক্কার দিক থেকে নিয়ে আসা হচ্ছিল, ছিল এখানেই বোধহয় কোনো ইট ভাটা ইট ভাটার মাটি আর কি। চালককে আটক করা হয়েছে, দুটোরই চালককে আটক করা হয়েছে এবং এখন সেটা প্রসিডিওর চলছে। আমরা যেটা গভর্নমেন্ট আইন অনুযায়ী যেটা আমরা রয়্যালটি প্রাপ্য সেটা আদায় করে তা যদি গাড়িটাকে ছেড়ে দেওয়া হবে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।